নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বুধবার। আজ বুধবার সকালবেলা হচ্ছে মেয়ে স্কুলে যাবে। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে, তো রেনকোট পরিয়ে দিয়েছি।
কি পরেছে দিদি? দিদি কি পরেছে? তুমি পরবে? তুমি পরবে রেনকোট? তাকিয়ে আছে দেখ না কেমন। ওটা তো খুলে যাবে, ওটা তো তুই বসতে যাবি এমনি খুলবে, ওটা লাগানোর কোনো মানে হয় না। চল
এই টাকা আমার দিকে।
টাটা করে দাও দিদিকে।
বাবা তুই
তোমার বাবা কই? বাবা তো বাবা দিদিকে দিতে যাবে তো। চলো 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 চলো, টাইম।
তো বড় মা চলে গেল, রেনকোট ফেনকোট পরেও ছাতা ধরেছিল, বাবা বাইকে করে নিয়ে চলে গেল। তো এই যে ছোটো মা টিফিনটা প্যাক করে দিচ্ছি, একটু কলা দিয়েছি আর এই যে বিস্কুট দিলাম। তো বাকি ওই একটা কলা ফেরতই নিয়ে আসবে, আর বাকি বিস্কুট আর কলাটা খেয়েছিল। তো দেখো ওকে হচ্ছে স্কুলে দিয়ে যাবো একটু ও বাড়িতে, যেহেতু কাল বাবা হসপিটাল থেকে সোজা চলে এসেছিলাম, ও বাড়ি আর যায়নি। তো বাবাকে একটু দেখেও আসবো আজকে সকালে। তো সকালে ছাড়া আমার সময় হয় না, আর বিকেলবেলা এমন সময় মানে সেই 7:30 8টার সময় আমার টাইম হয়, তখন আবার ওখানে আবার গেলে অসুবিধা।
সব সেই কলা গাছটা সেই ঝুলে গেছে, দেখতে পাচ্ছ?
তখন বাবা খায় 8:30টার দিকে, তো বাবা ডিনার তো হয়েই যায় বাবার খাওয়া দাওয়া রাতের। ওই জন্য ভাবলাম সকালবেলা একবার হচ্ছে ঘুরে যাই।
কদিন মার পাটা খুব ব্যথা হয়েছে, কদিন হাঁটা চলা হয়েছে তো খুব, এই হসপিটাল হসপিটাল করেছে, ওই জন্য মনে হয় আজকে যোগাতে গেছে। যোগাতে যায়, গেলে পাটা মাসাজ করে দেয় তো একটু আরাম পায়। রান্নার মাসি আসার কথা, রান্নার মাসি তো এতক্ষণ আসেনি মনে হয়, 9:30 বাজে। চলো দেখি, একটু মাছ নিয়ে এসেছি, আছে কিনা কে জানে মাছ টাছ, ওই জন্য একটু মাছ নিয়ে আসলাম। আসছে পরে।
তো মা বাড়িতেই ছিল, মা ছিল বাথরুমে আর কি। তো দেখো এখানে হচ্ছে এই যে ওকে একটু পান্তা ভাত দিয়ে দিলাম, ডিম ভাজা দিয়ে। আমিন মাছ নিয়ে গেছে, আবার ছোট দিয়েও মাছ নিয়ে গেছে। ছোট দিয়েও মাছ টাছ অনেক কিছু কিনে নিয়ে গেছিলো।
চলো দাঁড়াও, আমাকে ধরো, আমাকে ধরো। এই মাথায় জল পড়েছে। টাটা। চলো। কি কে ছাতা? ওই যে আমার কাছে ছোট ছাতা এনেছি, চ ওঠ গাড়িতে ওঠ, চ। কেন? বড়।
আর ওয়েদারটা এমন দেখো না, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি মানে আর থামার নাম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। একভাবে একটু জোরে হয়ে গিয়ে থেমে গেলে হয়, কিন্তু সে বৃষ্টি থামার নাম নেই। আর এই যে নিম্নচাপ মতো লেগেছে আর কি, মানে লেগেছে। আর এত পরিমাণে গরম হয়েছিল না, একটু বৃষ্টির দরকারও ছিল, তা নাহলে মানে অতিষ্ঠ, মানে মারাত্মক রকমের গরমটা পড়েছিল, বৃষ্টিটার খুব দরকার ছিল। তো এই দেখো চিংড়ি মাছ আনলাম, ওকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসার সময় চিংড়ি মাছটা হবে কুমড়ো ডাঁটা দিয়ে হবে জন্য নিয়ে এসেছিলো। তো বেশ বড় সাইজের চিংড়ি পেয়েছে বলে একটু বেশি করে নিল, ওটা মালাইকারি খাবে বলে। কালকে ডিমের ঝোল আছে, ওইটা আবার আলাদা করে ঝোলটা করে নিয়ে ডিম আর আলুটা তুলে দিয়ে দেবো আর কি। তো এই যে এর মধ্যে না একটু কেটে কেটে দিয়েছি, যেহেতু অনেক বড় বড় চিংড়ি তো দু চারটে গোটা দিয়েছি, আর বাকি চিংড়িগুলো সব মানে একটু টুকরো টুকরো করে কেটে দিলে, যখন বড় চিংড়ি আনাম এরকম করেই চচ্চড়ি করে একটু টুকরো করে কেটে দিই, ভালো লাগে, সব মিশে যায় আর কি তরকারির সাথে।
তো কুমড়ো ডাঁটা ওই তারপরে পটল আলু এসব দিয়ে, কাঁঠাল দানা ছিল, কাঁঠাল দানা দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। আর এই যে চিংড়ি মাছের মালাইকারিগুলো এগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। আর এইটা আমার মানে আমাদের বাড়িতে এটা তো সবাই খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে। আর আমি জানি আমার যে বন্ধুরা দেখছো তাদেরও ভীষণ প্রিয় এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো নারকেলের দুধ, নারকেল একটা ছিল সেটা ফাটালাম, দেখলাম পুরো নষ্ট, পুরো পচা। তো এই এমনি দুধ দিয়েই কিন্তু করছি, এই দুধ দিয়েও কিন্তু অসাধারণ টেস্ট হয়। যারা যারা খাওনি এমনি দুধ দিয়ে নারকেলের মালাইকারি, এমনি দুধ দিয়েও করে। অনেকেই জানে যে নারকেল নেই মানে মালাইকারি খেতে পারবো না, কিন্তু আসলে অথচ খেতে ইচ্ছা করছে, কিন্তু এই রকম এমনি দুধ দিয়েও করতে পারো, খুব ভালো হয়। দুধটাকে একটু জাল দিয়ে নেবে আগে, নিয়ে মশলা টশলা কষিয়ে নিলাম, পেঁয়াজ আদা রসুন নিয়ে কষিয়ে নিয়ে হচ্ছে ওই যে দুধটা দিয়ে দিলাম, দিলে হয়ে গেল মালাইকারি, দারুণ টেস্ট হয়। তো দেখো এই পেয়ারাগুলো না ও বাড়ি থেকে এনেছি, মা দিল কটা, ওই ছোট্ট একটুখানি গাছে, পুচকে গাছে অনেক কটা পেয়ারা ধরেছিল নাকি, তো কটা পড়ে গেছে, কটা হয়েছে, মাও পুজো দিয়েছে কটা, আর এই যে আমাকে কটা দিয়ে দিল। এটা হচ্ছে একদম পুরুষ্ট পেয়ারা, মানে এটা ঠিকঠাক পেকেছে, ওই জন্য দেখো ভেতরটা পুরো লাল, আর যেগুলো ঠিকঠাক পাকেনি সেগুলো কিন্তু ভেতরটা আবার সাদা হয়ে থাকে। ঠিকঠাক মানে ইয়ে হয়ে গেলে তখন ভেতরটা পুরো লাল। এই দেখো এই পুজো দেওয়া আমার কমপ্লিট, আর ওই ফুলগুলো রেখেছি ওটা তুলসী মঞ্চে দেওয়ার জন্য। তো এই যে ঠাকুরকে আমার ভোগ দিয়ে আজকে একটু পেয়ারা দিয়ে দিলাম, ও বাড়ির গাছের পেয়ারা। এই যে এই কলা সিদ্ধটা কিন্তু কালকে ছিল, আজকে আবার একটু পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে মিশিয়ে গরম করেছি আর কি। এই কলা সিদ্ধ, কলা আর কাঁচকলা আলু সিদ্ধ। আর এখানে দেখো ওই যে চিংড়ি মাছ দিয়ে সব কুমড়ো ডাঁটার চচ্চড়ি, আর এই যে ডিম আলুটা তুলে নিয়েছিলাম ঝোল থেকে, নিয়ে আলাদা আবার ঝোল করে আজকে তার মধ্যে দিয়ে দিয়েছি, ফুটিয়ে নিয়েছি ভালো করে। এটা কালকে ছিল। আর এইটা হচ্ছে আজকের মূল আকর্ষণ, এই যে চিংড়ি মাছের মালাইকারি, সবারই প্রিয়। আমার বড় মা তো এইটা হলে মানে ব্যাস ও দুবেলাই খাবে ভাত, ওর রাতে আর বলবে না অন্যদিনের মতো যে রুটি খাবো, ও খুব ভালোবাসে চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে খেতে। আর ছোটো মাকে খাইয়েছি, ছোটো মাকে হচ্ছে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, তার একটু তেল রেখে দিয়েছিলাম, সেই তেলটা দিয়ে ভাতের সাথে মেখে, ও তো এমনি ঝোল টোল খায় না, খেতে চায় না, ঝোল বলো বা ডাল বলো অতটা খেতে চায় না, খুব কম খায়। আর ওই যে ওই দিয়ে মেখে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিয়েছি।
কি হলো নানু, কি হয়েছে?
তো সন্ধে টন্ধে দিয়ে আমার কমপ্লিট।
বিস্কুটটা পছন্দ হয়নি? তোকে যে বললাম নতুন বিস্কুট। হ্যাঁ, এই বিস্কুট পছন্দ হয়নি? কই দেখি দেখি, কি হয়েছে, রাগ হয়েছে কেন? হ্যাঁ রাগ হয়েছে কেন? উঠে আসো দেখি কেন রাগ হলো, দেখি দেখি আসো।
হাঁটু তেরাম তেরো, হাঁটু তেরাম তেরো,
হাচ্চু লালা, হাচ্চু লালা,
হাঁটু আড়া, হাঁটু আড়া,
হাচ্চু কেন করো?
হাঁটু তেরা তেরা,
হাচ্চু হয় পটি হয়,
হাঁটু ওই পটিয়া, হাঁটু আড়া।
এটা কি হচ্ছে? কি বলছো?
বল হাচ্ছু লালা, হাচ্ছু লালা।
ওদের খাওয়া হয়ে গেছে, বাবা মারা খাচ্ছে আর ওর বাবা চান করছে।
কেন হাচ্ছু করো?
বাজে 10টা বেজে গেছে, 10:30 বাজে।
হাচ্ছু করলে পেট ব্যথা হবে। পেট ব্যথা হলে পটি হবে।
পটি ছাড়া তোর তো কোনো কথা নেই, পটি ছাড়া কোনো কথা নেই। বাজে কথা।
কাতলা ভুল।
আমরা খেতে বসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা vlog।